সোদপুরের সমস্ত স্কুলের প্রাক্তনী ছাত্রীরা রাস্তায় নামল। সোদপুর বিজয়পুর টাউন ক্লাব থেকে মিছিল শুরু করে সমস্ত ছাত্রীরা যায় আর জি কর হসপিটালে নিহত ডাক্তারি পড়ুয়া ছাত্রীর বাড়ি পর্যন্ত। শুরুতে তারা স্লোগান দিলেও নির্যাতিতার বাড়ির সামনে গিয়ে তারা মৌন মিছিল করে। প্রায় হাজার খানেক প্রাক্তনী ছাত্রীরা এই মিছিলে অংশগ্রহণ করেছিল। প্রত্যেকেরই লক্ষ্য আর জি কর হসপিটালে নির্যাতিতা চিকিৎসক পড়ুয়া ছাত্রীর সঠিক বিচার পাওয়া এবং অপরাধীদের উপযুক্ত শাস্তি পাওয়া। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, সাম্যজিৎ, সোদপুর।
দাঁড়ান, আমরা প্রশ্ন
দাঁড়ান দাঁড়ান, জিজ্ঞাসা করুন।
হ্যাঁ,
কি কি কারণে এই মিছিল এবং কোথা থেকে কত পর্যন্ত এই মিছিল করছেন, কেন কেন?
আমরা প্রত্যেকেই কোনো না কোনো মায়ের সন্তান। আজ একজন সন্তানের এই অবস্থা হয়েছে, আমরা তাদের তার অপরাধীদের বিচার চাই, ধর্ষকদের বিচার চাই। আমরা আমরা প্রত্যেকে আজকে মিছিলে নেমেছি, এই আন্দোলনে নেমেছি আজকে আমাদের ঘরের মেয়েকে বিচার দেওয়ার জন্যে।
আপনারা কি এই এলাকার স্টুডেন্ট?
আমরা এখানেরও আছি, এই এলাকার থেকে অনেকটা এগিয়ে গিয়ে অন্যান্য জায়গার থেকে প্রত্যেকেই এসেছি।
এবং প্রত্যেকেই মেয়ে দেখছি, মহিলারা মিলে একটা মিছিল করছে, কি কারণটা যদি একবার পরিষ্কার করেন,
হ্যাঁ হ্যাঁ।
দাবিটা।
দাবিটা।
আমাদের দাবি অপরাধীদের বিচার চাই আমরা।
কিসের অপরাধী? কোন অপরাধী?
আমাদের ঘরের মেয়ের যে নৃশংসভাবে যে হত্যা হয়েছে, তার সাথে যে অন্যায় হয়েছে, তার বিচার আমরা প্রত্যেকে চাই।
আপনার পুরো নামটা?
গার্গী সাউ।
আপনারা কি ছাত্রী, মানে স্টুডেন্ট?
আমরা প্রত্যেকে স্টুডেন্ট, আমরা কেউ কলেজের স্টুডেন্ট, এখানে অনেকেই রয়েছে, স্কুল স্টুডেন্টও রয়েছে, প্রাক্তনীও অনেক রয়েছে।
ওকে, ঠিক আছে, ঠিক আছে।
Thank you.